তুমি মুখ তুলে চাওনি বলেই দেখো সব কাজে আমি মনোযোগহীন, সবখানে খাপছাড়া। তাই বহুদিন কবিতাও পড়ে আছে অসম্পূর্ণ, একটি পঙক্তিও মেলানো হয়নি আর। তুমি ফিরে তাকাওনি বলে কত প্রগাঢ় ইমেজ ঝরে গেছে তোমার সামান্যতম সন্দেহের অভাবে। তুমি মুখ তুলে তাকাওনি বলে কিভাবে যে হয়ে গেছি অন্তরে বাহিরে, কিভাবে যে হয়ে গেছি নিঃস্ব, রিক্ত, উদ্দামহীন, তা বলে বোঝাতে পারবো না। শুধু তোমার উপেক্ষা পেয়ে উৎসাহে পড়েছে ভাটা। পরাজয় মেনেছি এভাবে। সব প্রতিদ্বন্দ্বিতার মুখে নিজেই নিয়েছি তুলে লজ্জার মুখোশ। ধীরে ধীরে অন্তরালে চলে গেছি সকলের অজ্ঞাতসারেই। কাউকে বলিনি কিছু, কাউকে বুঝতে দিইনি এই গোপন ব্যর্থতা।